আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের কাছে একটি জোরালো দাবি উঠেছে। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষার সহায়তায় মোতায়েন করা সেনাবাহিনীকে যেন বিচারিক বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের সময়ে আইনশৃঙ্খলা রক্ষার সহায়তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তবে কোনো নির্বাচনের সময়ে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা ছিল না। এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীকে যেন বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়, সেই দাবি জানানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে। আর এ নিয়ে চলছে নানা আলোচনা। ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা হলো এমন একটি ক্ষমতা যার ফলে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কাউকে গ্রেপ্তার করার আদেশ দেওয়া, স্বল্পমেয়াদী সাজা দেওয়া বা প্রয়োজনে গুলি চালানোর মতো আদেশ দিতে পারেন। সাধারণত নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে বেসামরিক প্রশাসনের সহায়তায় সেনাবাহিনী সক্রিয় থাকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। সেই সময় সাধারণত একজন ম্যাজিস্ট্রেটের সাথে থেকে সেনাদলগুলো দায়িত্ব পালন করে। স্ট্রাইকিং ফোর্সগুলো নিয়ন্ত্রণ, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা সিভিল প্রশাসনের হাতে রাখা হয়। দায়িত্ব পালন করতে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে যদি আইনশৃঙ্খলা বাহিনীকে গুলি চালাতে হয়, তখন একজন ম্যাজিস্ট্রেট পুরো ঘটনা তদন্ত করেন। অনেক বিশ্লেষক মনে করছেন, এই জবাবদিহিতার বিষয়টি সেনাবাহিনী নিজের কাছে রাখতে চায় বলে বিচারিক ক্ষমতার বিষয়ে তারা বিশেষ জোর দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকলে কেন্দ্রের বাইরে কিংবা অন্য জায়গায় যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেনাবাহিনী নিজ ক্ষমতা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণের সুযোগ পাবে না। যে কারণে সাবেক সেনা কর্মকর্তাদের অনেকেই মনে করেন, নির্বাচনের সময়ে সেনাবাহিনীর কাছে বিচারিক ক্ষমতা থাকা প্রয়োজন। নির্বাচনের সময় সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকদের অনেকে। যেমন দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন যে আগে থেকে এই দাবি না তুলে পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া উচিত। নির্বাচন বিশ্লেষক ও সাবেক সেনা কর্মকর্তাদের অনেকেই মনে করেন, পাঁচই আগস্টের পর অনেক দুর্বল অবস্থায় আছে পুলিশ, যে কারণে সেনাবাহিনী নির্বাচনের দায়িত্ব পালন করতে গিয়ে যদি বিচারিক ক্ষমতা না পায়, তাহলে তাতে নির্বাচনের মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে। আবার বিশ্লেষকদের কারো কারো মতে, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিলে তাদের ঢালাওভাবে কর্তৃত্ব দিয়ে দেওয়া হবে, যা পুরোপুরি যৌক্তিক হবে না। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন এবং সরকার এই স্পর্শকাতর দাবির বিষয়ে চূড়ান্ত কি সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত নির্বাচনের সামগ্রিক পরিবেশকে কিভাবে প্রভাবিত করে।